সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মজিদ।
মুজিব। আপনার বাসা কোথায়?
চান্দিনা থানা, সাতগাঁ গ্রাম।
যাচ্ছেন কোথায়?
সৌদি।
সৌদি আরব যাচ্ছেন, JR এভিয়েশনের মাধ্যমে ভিসা প্রসেস করে যাচ্ছেন, তাই তো?
জি।
আপনার কি কাজ? কি কাজ?
কাজ গোলগোলা লাড্ডু বানানোর।
রেস্টুরেন্টের কাজ।
জি।
ওকে, এটা দেখেন তো আপনার পাসপোর্ট কিনা। লাড্ডু বানান। দেখেন তো এটা আপনার পাসপোর্ট কিনা।
হ্যাঁ জি, আমারই।
আপনার পাসপোর্ট না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টিকিট কপি, দেখেন বুঝে নেন।
জি।
এটা হচ্ছে আপনার ভিসা কপি, এটা হচ্ছে ম্যান পাওয়ার কপি। আচ্ছা, টিকিটটা ধরেন। টিকিটে আপনার ফ্লাইট হচ্ছে 17ই জানুয়ারি সকাল 8টায়। আপনি শারজাতে গিয়ে নামবেন হচ্ছে 11টা 30-এ।
জি।
দেখেন টিকিট দেখেন, এবং এই যে টিকিটটা কই, এই টিকিটটা দেখেন, বুঝে নেন, দুজনেই দেখেন। আপনার 17ই জানুয়ারি সকাল 8টায় বাংলাদেশ ঢাকা থেকে ফ্লাইট, শারজাতে গিয়ে নামবেন হচ্ছে সকাল 11টায় শারজার টাইম।
এটা তোমার। জি।
ওখানে 3 ঘন্টা 50 মিনিট ট্রানজিট। আপনার শারজা থেকে 5টা 20-এ ছাড়বে, আল কাসিম যে আপনার নামবেন হচ্ছে 4টা 40-এ। আপনাদের টোটাল ফ্লাইট কয়জনের? 5 জনের।
চারজন। পাঁচজনের।
ঢাকা থেকে 5 জনের, চট্টগ্রাম থেকে একজনের।
জি।
ঢাকা থেকে হচ্ছে আপনার নাম মুজিবুর রহমান, সাইদুর রহমান, আরমান, শান্ত, আমাদের সোহেল, এই 5 জনের হচ্ছে ঢাকা থেকে ফ্লাইট।
জি। সোহেল।
আর শাহাদাত হোসেনের চট্টগ্রাম থেকে ফ্লাইট।
জি।
একই দিনে আপনারা যখন শারজাতে যাবেন 3টা 20-এ আপনাদের শারজাতে যে ফ্লাইটটা ছাড়বে তখন আপনারা 6 জন একসাথে যাবেন।
জি।
শাহাদাত আপনাদের সাথে শারজাতে যুক্ত হবে, সে যেহেতু চট্টগ্রাম থেকে যাবে। একই ফ্লাইটে আপনারা শারজা থেকে আল কাসিম পর্যন্ত যাবেন। আপনাদের নামবে 4টা 40-এ, আপনাদের এয়ারপোর্টে গাড়ি থাকবে, গাড়ি রিসিভ করে বাসা নিয়ে যাবে, ঠিক আছে?
জি।
আপনাদের আলহামদুলিল্লাহ JR এভিয়েশনের মাধ্যমে আপনাদের ভিসা প্রসেস হয়েছে। আচ্ছা, এই আরেকজনের পাসপোর্ট বুঝে নিতে আসছেন, দেখেন তো এটা কার পাসপোর্ট, এটা কার পাসপোর্ট দেখেন, শান্তর পাসপোর্ট আপনারা বুঝে নিচ্ছেন, তাই তো?
এটা শান্ত।
জি জি।
ওকে, এটা দেখেন তো শান্তর ভিসা কপি। শান্ত তো আজকে আসে নাই অফিসে।
আজকে মরে বেলা যেতাম আমি।
হ্যাঁ,
আজকে কইছি সকালে আমি মরে বেলা আজকে যেতাম না, আমি কি লিয়ে যাবো ও আসবোই না, কই লাগলে বিদেশ যাব না তো আমি আজকে যেতাম না, আমার বাড়িতে মেয়ে মানে এটাই বা এটাই বা আমারে পাঠাই দে।
ও আসবেই না। আচ্ছা দাঁড়ান, এই হচ্ছে শান্তর ম্যান পাওয়ার কপি, এটা হচ্ছে শান্তর টিকিট।
ডলার
আপনার ম্যান পাওয়ার কপিটা আসলে আপনারটা আপনাকে বুঝিয়ে দেবো, কেমন?
জি।
তা আপনাদের টোটাল 5 জনের ফ্লাইট হচ্ছে ঢাকা থেকে, একজনের ফ্লাইট হচ্ছে চট্টগ্রাম থেকে।
জি।
ইনশাল্লাহ আপনারা এখন আপনি বুঝে নিচ্ছেন, শান্তর ফাইলও বুঝে নিচ্ছেন, আপনারটাও বুঝে নিচ্ছেন, আর ওটা একটু পরে আসবে।
জি।
আর এছাড়া বাকি দুজন বুঝে নিছে।
হুম।
ইনশাল্লাহ দোয়া করি আপনাদের সুন্দর সফল প্রবাস জীবন হোক। JR এভিয়েশনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।